জানালা খুলে দাও, অন্ধকার হইতেছে। এগুলো সবুজ শাকের ডাটা, দেখো সবুজ শাক, যে লম্বা লম্বা বাঁশ ডাটা হয় সেই ডাটা আজকে আমি ভাজি করে দেখাবো। মূলত এই ডাটা ভাজিটা খাওয়া শিখেছিলাম আমার মার কাছ থেকে। আমার মা এই ডাটাগুলো ভাজি করতো, অনেক সুন্দর লাগতো। দেখো আমি এখানে ডাটাগুলো তুলে কেটে দেখো কুচি করে নিয়েছি, তার সঙ্গে আলু মিষ্টি কুমড়া আছে। দেখো এগুলো মূলত ডাটা, এগুলো সব ডাটা। এই ডাটা ভাজিটা অনেক ভালো লাগে। আমি আজকে ডিম দিয়ে এই ডাটাগুলো ভেজে দেখাবো। এখানে আরো কড়ার ভিতর দেখো আমি সয়াবিনের তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি করে দিব। তেলটা একটু গরম করে নিব। গরম করে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নিব, তারপরে তোমাদের সামনে আসছি আবার। এইখানে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, ভাজিটা শুকনা মরিচ দিয়ে করবো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দেখো একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি দেখো এই ভাজি কেটে রেখেছি, সেই ভাজিগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ডাটা, ডাটা ভাজি। দেখো ডাটাগুলো আমি নাড়াচাড়া করে ঢেকে দেব। আমি এখন ঢেকে দেব। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আগেই পানি ব্যবহার করলাম না। দেখো এখন ভাজিটা নাড়াচাড়া করে দেব।
এই ভাজির মধ্যে আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি, দেখো বা এই সবজি থেকে পানি উঠেছে। আবার আমি ঢেকে দিব। দেখো ভাজিটা এখন নেড়ে আমি একটু পানি দিয়ে দেবো, যেহেতু ডাটা সিদ্ধ হতে একটু টাইম লাগে আর একটু পানি দিতে হয়। ডাটাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু পানি দিব আমি, এইটুকুই জাস্ট। পানি দিয়ে নেড়ে আমি আবার ঢেকে দিলাম। ভাজিতে আমি এখন ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। দেখো ভাজি প্রায় হয়ে গেছে আমার, ডাটাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই ভাজিটা তোমরা করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। কত কিছুই তো আসলেই খাই, মাছ মাংস সব সময় খাই, এই ধরনের ভিন্ন ধর্মী আইটেম একটু করে খেয়ে দেখো, এটাও খারাপ লাগবে না। দেখো আমি ভাজিটা এরকম মাঝখানে আগলা করে নিয়েছি। এখন এর মধ্যে তেল দিব, তেল দিয়ে ডিমটা আমি দিয়ে দিব। বন্ধ করো। দেখো আমি এখানে একটা ডিম ব্যবহার করব, তোমরা দুইটা তিনটা যে যেরকম পারো ব্যবহার করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে, এই অবস্থায় আমি ডিমটা দিয়ে দেখো ভুজিয়া করে নিব। এই ভাজিটা আমার মা যখন করতো তখন অদ্ভুত লাগতো, কিন্তু খাওয়ার সময় খুবই ভালো লাগতো। মায়ের হাতের যে কোনো রান্নায় আসলে মধুর চেয়েও ভালো লাগে। তা আমার মা যখন এই রান্নাটা করতো তখন মাকে বলতাম, মা এই ডাটা দিয়ে কি রান্না তুমি করো? দেখতাম মা নরম ডাটাগুলো দিয়ে এরকম ভাজি করতো। এই মায়ের হাতের এই ভাজিটা আমার খুবই ভালো লাগতো। দেখো ডিমটা যখন ভেজে যাবে, ভাজা হয়ে যাবে, তখন আমি ঝুরি করে নেব, তারপরে তোমাদের মাঝে আসছি। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এইবার আমি খুন্তির সাহায্যে ভাঙা ভাঙা করে নিচ্ছি। দেখো দেখো ভাজিটার সঙ্গে আমি এই ডিমের ভুজিয়া দিয়ে মিশিয়ে নেব।
এই খাবারটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার মায়ের হাতের কিছু কিছু রান্না আছে, আমি তোমাদের মাঝে শেয়ার করব এক এক করে। রান্নাগুলো সহজ হলেও খেতে অসাধারণ। দেখো এই জিরার পাউডার, এখানে কাঁচা এবং ভাজা জিরার পাউডার আছে। এই পাউডারটা আমি দিয়ে দিলাম। পাউডারটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা করে নেব। এই জিরার পাউডারটা এই ভাজির সঙ্গে যতক্ষণ মেশবে না ততক্ষণ সময় ধরে আমি খুন্তি দিয়ে এই নেড়ে মিশিয়ে দিব। এবং ভাজা জিরার পাউডার দিয়ে নাড়াচাড়া করে জাস্ট 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে ওই জিরার ফ্লেভারটা পুরো ভাজির মধ্যে ঢুকে যায়। আমি এবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো আমার ভাজিটা খাওয়ার জন্য রেডি। আর হ্যাঁ, তোমাদের যদি আমার এই রান্নার পেজটা ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমাকে অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জাগাবে। আর আমিও তোমাদের জন্য দোয়া করি, সবাই ভালো থেকো, তোমরাও দোয়া করো আমি যেন ভালো থাকি পরিবারের সবাইকে নিয়ে। আজ এই পর্যন্তই, আমি ভাজিটা পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো ভাজিটা হয়ে গেছে। আর জিরার পাউডারটা দেওয়ার জন্য যে ডিমটা দেওয়া হয়েছে, ডিমের কোনো গন্ধ থাকবে না, আষ্টে গন্ধ থাকবে না। তোমরা এরকম আমার মতন করে ভাজি করে খেয়ে দেখো, আসলে একটা অসাধারণ সুন্দর একটা খাবার। খাবার টেবিলে যখন মাছ মাংস থাকবে, একঘেয়েমি খাবার, তখন এরকম আলাদা ভিন্ন ধর্মী একটা খাবার রেখো, দেখবো সবাই এটার প্রতিও আকৃষ্ট হবে। আর তোমরা আমার রান্নার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমি আবারও বলছি, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি ডাটাগুলো তোমাদের আবারও দেখাচ্ছি। এগুলা হচ্ছে ডাটা, শাকের ডাটা, মোটা ডাটা। এই ডাটাগুলোই আমি ভাজি করেছি।